কেমন আছেন প্রফেতর সাহেব আমি মনের বিরক্তি গোপন করার প্রাণপণ চেষ্টা করতে করতে বললাম জি ভালো আছি ভজলো খাসি মুখে বললেন বসবো খানিক কোন হ্যাঁ বসুন আমি অবশ্যই কিছুক্ষণের মধ্যে বেরবো আমাকে কি চিনতে পারছেন জি না ওই যে মোড়ের সিগারেটের দোকানের সামনে আলাপ হলো আপনি সিগারেট কিনছিলেন আমি পান আমি ভজলোকে চিনতে পারলাম না মোড়ের পানের দোকানের সামান্য আলাপের পর সারা জীবন চিনে রাখবো আমার স্মৃতিশক্তি এত ভালো নয় ভদ্রলোক হাসি মুখে বললেন আমার নাম আলিমুজ্জামান পোস্টাল সার্ভিসে ছিলাম তিন বছর আগে রিটায়ার করেছি এইট মে মঙ্গলবার এখন ঘরে আছি একটা বাগান করেছি ভালো খুবই ভালো ভদ্রলোক সোফায় বসেছেন কোতহলী চোখে চারদিক দেখছেন বারবার আমার বউয়ের আলমিরায় তার চোখ আটকে যাচ্ছে আমি শঙ্কিত বোধ করছি এখনই হয়তো বলবেন আপনার তো অনেক বই কয়েকটা নিয়ে যাই পরে ফেরত দেব আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি যে বই পরে ফেরত দেয় ইনিও দেবেন তা মনে হয় না বই নেওয়ার ছুতই রোজ এসে বিরক্ত করবেন আমি এমন কোনো মিশুক লোক না যে এই বুড়ো মানুষটির সঙ্গে পছন্দ করব প্রফেসর সাহেব আপনি কি ভূত প্রেত এসব বিশ্বাস করেন জি না করি না শুনে ভালো লাগলো আজকাল শিক্ষিত লোক দেখে এইসব বিশ্বাস করে মনটা খারাপ হয় মানুষ চাঁদে যাচ্ছে সেটা বিশ্বাস করছে আবার ভূত বিশ্বাস করছে ফিজিক্সের এক প্রফেসরের হাতে দেখেছি চারটা পাথরের আংটি আমি চুপ করে রইলাম আমার কাছ থেকে উত্তর না পেলে ভদ্রলোকের আলাপের উৎসাহ হয়তো কমে যাবে তিনি বিদায় হবেন প্রফেসর সাহেব জি আপনি কি কো বিশ্বাস করেন আপনার প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম না কাকতালীয় ঘটনা আমি এখন আপনার প্রশ্নটা বুঝতে পারছি না আচ্ছা আরেকদিন বলবো আজ মনে হচ্ছে আপনি একটু বিরক্ত তবে ঘটনাটা বলা শুরু করলে আপনার বিরক্তিটা কেটে যেত আমি ভদ্রলোকের কথাই সত্যিকার অর্থেই লজ্জিত বোধ করলাম আমি বিরক্ত নিশ্চয়ই হয়েছি কিন্তু সেই বিরক্তি উনি ধরে ফেলবেন তা বুঝতে পারিনি রিটায়ার্ড মানুষ একা একা থাকেন কথা বলার সঙ্গীতও তাদেরই দরকার প্রভুত সাহেব উঠি উঠবেন জি আজকাল কোথাও বেশিক্ষণ বসি না রিটায়ার্ড মানুষদের কেউ পছন্দ করে না সবাই ভাবে সময় নষ্ট করার জন্য গিয়েছি তাছাড়া মানুষদের সঙ্গ আমি নিজেও যে খুব পছন্দ করি তা না আপনি আসবেন আপনার সঙ্গে গল্প করব কোনো অসুবিধা নেই আজ অবশ্যই একটু ব্যস্ত গল্পগুজো আমি তেমন পারি না ও ইন্সিডেন্সের একটা ব্যাপার আমার জীবনে আছে ওই গল্পটা ছাড়া আমি কোনো গল্প জানি না গল্পটা খুবই ব্যক্তিগত এই জীবনে অল্প কয়েকজনকে বলেছি আপনাকে কেন জানি বলার ইচ্ছা করছিল অবশ্যই বলবেন আপনি যদি দয়া করে একটু বারান্দায় আসেন তাহলে আমার বাসাটা আপনাকে দেখাতাম হঠাৎ কোনো একদিন চলে এলে ভালো লাগতো আমি বারান্দায় এসে দাঁড়ালাম ভদ্রলোক হাত উঁচু করে দেয়াল দিয়ে ঘেরা একতলা একটি বাড়ি দেখালেন পুরনো বাড়ি দোতলার কাজ শুরু করা হয়েছিল শেষ হয়নি বাড়ির সামনে দুটা জরা কাঁঠাল গাছ একদিন যদি আসেন আপনার ভালো লাগবে আমার জীবনের কো ঘটনাটাও শুনবেন জি আচ্ছা একদিন যাব আমার নামটা আপনার মনে আছে তো জি আছে নামটা বলুন তো আমি দ্বিতীয়বার লজ্জা পেলাম কারণ ভদ্রলোকের নাম কিছুতেই মনে করতে পারলাম না ভদ্রলোকের স্বভাব এমন বিচিত্র যে আমার লজ্জা বুঝতে পেরেও জবাবের জন্য মাথা নিচু করে অপেক্ষা করতে লাগলো নামটা বোধ আপনার মনে পড়ছে না তাই না জি না মনে থাকারও কথা না আনকমন নাম মানুষের মনে থাকে আমার নাম খুবই কমন আলিমুজ্জামান একদিন আসবেন আমার বাসায় দয়া করে ঘটনাটা বলবো শুনতে আপনার খারাপ লাগবে না জি আচ্ছা আমি যাব খুব শিগগিরই একদিন যাব এক বৃহস্পতিবার বিকেলে ভদ্রলোকের বাসায় উপস্থিত হলাম গল্প শোনার আগ্রহে নয় লজ্জা কাটানোর জন্য ভদ্রলোক ওই আমাকে খুব লজ্জায় ফেলেছিলেন বাসায় ঢুকে আমার বিশ্বের সীমা রইল না সাধারণ একটা বসার ঘর বেতের কয়েকটা চেয়ার দেয়াল জোড়া বহিরাল আলমিরা খুব কম করে হলেও হাজার পনেরো বই ভদ্রলোকের সংগ্রহে আছে কারো ব্যক্তিগত সংগ্রহে এত বই থাকে আমার জানা ছিল না নিজে রজান্তে আমি বললাম অপূর্ব ভদ্রলোক হাসি মুখে বললেন বলেছিলাম না আমার বাসা এলে আপনার ভালো লাগবে আপনার বইয়ের সংখ্যা সংখ্যাগত ষোলো হাজারই কিছু বেশি আমার সবার ঘরেও বেশ কিছু বই আছে আপনাকে দেখাবো সব আপনার নিজের সংগ্রহ আমার বাবার সংগ্রহ অনেক আছে বই কেনার বাতিক বাবার কাছ থেকে পেয়েছি বই পাগল লোক ছিলেন খুব বই পড়তেন আমি তার মতো পড়তে পারি না অনেক বই আছে আমি কিনে রেখেছি কিন্তু এখনও পড়িনি এখন তো প্রচুর অবসর এখন নিশ্চয়ই পড়ছেন আমার চোখে সমস্যা আছে বেশিক্ষণ এক নাগারে পড়তে পারি না আমি খুব খুশি হব যদি আমার লাইব্রেরি থেকে বই নিয়ে আপনি পড়েন বই তো পড়ার জন্যই আলমিরায় সাজিয়ে রাখার জন্য তো নয় আপনি কি সবাইকে বই পড়তে দেন জি দেই তারা বই ফেরত দেয় অনেকেই দেয় না সব পরে কিনে ফেলি আমার সংসার ছোট একটা মাত্র মেয়ে শ্রী মারা গেছেন সংসারের তুলনায় টাকা পয়সা ভালোই আছে বই কেনায় একটা অংশ ব্যয় করি আপনি ঘুরে ঘুরে বই দেখুন আমি চা নিয়ে আসছি চা লাগবে না কেন লাগবে না চা খেতে খেতে গল্প করব আমার ঘটনাটি আপনাকে বলবো আপনাকে বলার জন্য আমি এক ধরনের আগ্রহ অনুভব করছি কেন বলুন তো আপনি বিজ্ঞানের মানুষ শুনলে একটা ব্যাখ্যা হয়তো দাঁড় করাতে পারবেন অবশ্যই ব্যাখ্যার জন্য আমি খুব ব্যস্তও না প্রতিটি বিষয়ের পেছনে একটা কার্যকারণ যে থাকতেই হবে এমন তো কোনো কথা না আমরা কোথেকে এসেছি আমরা কোথায় যাচ্ছি এই বিষয়গুলির তো এখনো মীমাংসা হয়নি কি বলেন রবেন্দ্র সাহেব অন্য সময় হলে এই ভদ্রলোকের কথাই আমি তেমন কোনো গুরুত্ব দিতাম না কিন্তু যার বাড়িতে বইয়ের সংখ্যা ষোলো হাজার তার কথা মন দিয়ে শুনতে হয় তার তুচ্ছতম কথাও অগ্রাহ্য করা যায় না ভদ্রলোকের গল্প সেই কারণেই অতি আগ্রহ নিয়ে শুনলাম যেভাবে শুনছি ঠিক সেইভাবে বলার চেষ্টা করছি ভজলোক গল্পের মাঝামাঝি পর্যায়ে এসে ইংরেজিতে বলা শুরু করেছেন আমি তা করছি না কোনো রকম ব্যাখ্যা বাড়ে দিচ্ছি না পাঠকদের দিচ্ছি ভাই ঘটনাটা তাহলে বলা শুরু করি কিছু কিছু কুকুর বেড়াল গরু ভেড়া এসব জন্তুর প্রতি তাদের অসাধারণ মমতা রাস্তায় একজন ভিখারি চিৎকার করে কাঁদলে সে ভিখারির কাছে এগিয়ে যাবে না কিন্তু একটা বিড়াল যদি কুই করে কাঁদে ছুটে যাবে বিড়ালটাকে পানি খাওয়াবে আপনাকে শুরুতেই বলে রাখি আমি এরকম কোনো পশু না কুকুর বেড়াল এসব আমার অপছন্দের প্রাণী একটা গরু বা ভেড়ার গায়ে আমি হাত দিতে পারি কিন্তু কুকুর বা বিড়ালের গায়ে হাত দিতে আমার ঘেন্না লাগে তাছাড়া ডিপথেরিয়া জলাতঙ্ক এইসব অসুখ এদের মাধ্যমে চড়াই এটাও আমি সবসময় মনে রাখি যাই হোক মূল গল্পে ফিরে যাই আমি তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি শীতকাল কলেজে প্র্যাকটিক্যাল শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায় তখন তখন পড়ি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে আমার বাসা ঠাকুর পাড়াই একদিন বাসায় ফিরছি দিনটা মনে আছে বুধবার সন্ধ্যা মিলিয়ে গেছে গায়ে গরম কাপড় ছিল না প্রচন্ড শীত লাগছে বাসার কাছাকাছি এসে দেখি পাড়ার তিন চারটা ছেলে কাগজ শুকনা কাঠ এসব জড় করে আগুন করছে আমাদের সামনের বাসার নান্ডকেও দেখা গেল মহা তেদর ছেলে তার হাতে একটা কুকুর ছানা ছানাটার গায়ে কাপড় জড়ানো শুধু মুখ বের হয়ে আছে কুকুর ছানা আরামে কুই কুই করছে আমি বললাম কি হচ্ছে রে নান্টু দাঁত বের করে হাসলো অন্য একজন বললো নানটু কুকুরকে কম্বল পরিয়েছে শীত লাগে তো এই জন্যে দলের বাকি সবাই হো হো করে হেসে উঠল ছেলেগুলির বয়স দশ থেকে এগারোর মধ্যে এই বয়সের বালকরা সময় খুব আনন্দে থাকে নানা জায়গা থেকে আনন্দের উপকরণ সংগ্রহ করে কুকুরকে কাপড় দিয়ে মোড়া হয়েছে এতেই তাদের আনন্দের সীমা নেই মানুষের সাধারণ প্রবৃদ্ধি হচ্ছে আনন্দে অংশগ্রহণ করা আমি ওদের দিকে এগিয়ে গেলাম অবাক হয়ে লক্ষ্য করলাম আমার এগিয়ে যাওয়াটা কেউ তেমন পছন্দ করছে না মুখ চাচই করছে হয়তো তারা চায় না ছোটদের খেলায় বড়রা অংশগ্রহণ করুক নান্ডুকে খুবই বিরক্তি মনে হলো ওদের কাছে থেকে দাঁড়ানো মাত্র ক্যারোসিনের গন্ধ পেলাম হয়তো বাসা থেকে ক্যারোসিন এনে ক্যারোসিন ঢেলে আগুন করেছে বালকরা কায়দা কানুন করতে খুব ভালোবাসে ক্যারোসিন দিয়েছিস নাকি কেউ কোনো জবাব দিল না নান্টুর মুখ কঠিন হয়ে গেল আমি ব্যাপারটা কিছু বুঝতে পারছি না নান্টু বলল আপনি চলে যান তার গলা কঠিন চোখের দৃষ্টি তীক্ষ্ণ তাকে দেখি নান্টুর কোলে কুকুর ছানা ভিজে চুপচুপ করছে বুকটা ধক করে উঠল এরা কুকুর ছানাটার গায়ের কাপড় কেরোসিন দিয়ে চুপিয়েছে নাকি নতুন কোনো খেলা একে আগুনে ছেড়ে দেবে না তো শিশুরা মাঝে মাঝে নিষ্ঠুর খেলায় মেতে ওঠে আমি কড়ার গলায় বললাম এই নান্টু তুই কুকুরটির গায়ে কেরোসিন ঢেলেছিস নান্টু কঠিন মুখে বলল তাতে আপনার কি কেন কেরোসিন ঢাললি নান্ডু কিছু বলল না অন্য একজন বললো কুকুরটাকে আগুনের মধ্যে ছাড়বে এর গলায় ঘুঙুর বাঁধা আছে আগুনে ছাড়লে এর গায়ে আগুন লাগবে আর সে দৌড়াবে ঘুঙুর বাঁচবে যত তাড়াতাড়ি দৌড়াবে তত তাড়াতাড়ি ঘুঙুর বাঁচবে এইটাই মজা আমি হতভম্ব এরা বলে কি ছেলেটার কথা শেষ হবার আগেই নানটু কুকুর ছানাটিকে আগুনে ফেলে দিল দাও দাও করে আগুন জ্বলে উঠলো কুকুর ছানা দৌড়ালো না এক জায়গায় দাঁড়িয়ে রইল হয়তোবা সেই মানুষের নিষ্ঠুরতাই হতভম্ব হয়ে গিয়েছিল আমি আগুনের উপর লাফিয়ে পড়লাম আমার শার্টে আগুন ধরে গেল প্যান্টটা আগুন ধরে গেল এসব কিছুই গ্রাহ্য করলাম না আমার একমাত্র চিন্তা বাচ্চাটিকে আগুন থেকে বের করতে হবে আলিমুজ্জামান সাহেব থামলেন আমি বললাম বের করতে পেরেছিলেন হ্যাঁ বাচ্চাটা বেঁচেছিল না বাঁচিনি বাঁচার কথাও না আমার গায়ে থার্ড ডিগ্রি বার্ন হয়ে গেল কুমিল্লা মেডিকেলে কিছুদিন থাকলাম তারপর আমাকে পাঠানো হলো ঢাকা মেডিকেল কলেজে দু মাসের উপর হাসপাতালে থাকতে হলো এক পর্যায়ে ডাক্তার আমাকে বাঁচানোর আশা ছেড়িয়ে দিয়েছিলেন সেই সময় বার্নের চিকিৎসায় তেমন ব্যবস্থা ছিল না স্কিন গ্রাফেটিং হতো না অল্পতেই শরীরে ইনফেকশন হয়ে যেত যাই হোক বেঁচে গেলাম তবে সেই বছর পরীক্ষা দিতে পারলাম না আলিমুজ্জামান সাহেব নিঃশ্বাস নেবার জন্য ধাত্র আমি বললাম আপনি একজন অসাধারণ মানুষ মোটেই না আমাকে বোকা বলতে পারেন সামান্য একটা কুকুর ছানার জন্য নিজের জীবন যেতে বসেছিল তখন সবাই আমার বোকামির কথাটা আলোচনা করত। আমার নিজেরও মাঝে মাঝে মনে হয়েছে হয়তো বোকামিই করেছি একজন মানুষের জীবন কুকুরের জীবনের চেয়ে অবশ্যই বেশি মূল্যবান আপনার গল্প শুনে মুগ্ধ হয়েছি এটা কিন্তু গল্প না এটা গল্পের ভূমিকা মূল গল্প এখন বলবো। ঢাকা থেকে সুস্থ হয়ে বাসায় ফিরছি শরীর তখনও দুর্বল ডাক্তার বলে দিয়েছে প্রচুর রেস্ট নিতে শুয়ে বসেই দিন কাটছে আমার ঘর দোতলাই মাথার কাছে বিরাট জানালা জানালা দিয়ে বাইরে তাকিয়ে শুয়ে থাকতে খুব খারাপ লাগে না এক রাতের কথা হঠাৎ ঘুম ভেঙেছে জানালা দিয়ে বাইরে তাকালাম ফক ফুকে জ্যোৎসনা এই জ্যোৎস্নায় অদ্ভুত একটা দৃশ্য চোখে পড়ল রাজ্যের কুকুর এসে জড়ো হয়েছে বাসার সামনে কেউ কোনো সারা শব্দ করছে না ছোটাছুটিও করছে না সবকটা মূর্তির মতো বসে আছে আমার গায়ে কাটা দিয়ে উঠলো ব্যাপারটা কি একসঙ্গে এতগুলো কুকুর আমি এর আগে কখনো দেখিনি এদের এই জাতীয় আচরণের কথাও শুনিনি আমাকে দেখে এরা সবাই মুখ ফিরিয়ে আমার দিকে তাকালো অবাক হয়ে তাকিয়ে আছি দেখি হঠাৎ তাদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য দেখা গেল এরা একে একে চলে গেল যেন ওদের কোনো গোপন অনুষ্ঠান ছিল অনুষ্ঠান শেষ হয়েছে এখন চলে যাচ্ছে এ ব্যাপার মাঝে মাঝে ঘটতে লাগলো নির্দিষ্ট কোনো সময় না মাসে একবার কিংবা দু মাসে একবার এরকম হয় এরকম একটা ঘটনা চাপা তাকার কথা নয় সবাই জেনে গেল অনেকেই দুপুর রাতে কুকুরের দল দেখতে আসতো খবরের কাগজে ঘটনাটি উঠেছিল দৈনিক আজাদে ক্যাপশন ছিল কুকুরের কাণ্ড আমার ছোট বোন আমাকে খুব খ্যাপাত সে বলতো কুকুরের জন্য তুমি জীবন দিতে যাচ্ছিলে কাজেই তারা তোমাকে তাদের রাজা বানিয়েছে তুমি হচ্ছ কুকুরের রাজা আমার বাবা পরের বছর বদলি হয়ে পাবনা চলে গেলেন আমিও বাবার সাথে গেলাম সেখানেও একই কাণ্ড এক মাস দু মাস পরপর হঠাৎ রাজ্যের কুকুর বাসার সামনে এসে জড়া হয় মূর্তির মতো চুপচাপ বসে থাকে এক সময় মাথা নিচে করে চলে যায় যেখানে গিয়েছি এই কাণ্ড ঘটছে যে কোনো এক অদ্ভুত উপায়ে কুকুররা আমার খবর পৌঁছে দিয়েছে শুধু তাই না আমার মনে হয় কুকুর আমাকে পাহারা দেয় আমি যখন রাস্তায় হাঁটি একটা দুটো কুকুর সবসময় আমার সঙ্গে থাকে আজ আমার বয়স সাতষট্টি আজও এই ব্যাপার ঘটছে আমি আশ্চর্য হয়ে বললাম বলেন কি যা বলছি তার মধ্যে এক বর্ণ মিথ্যা নেই তবে কুকুরের শোভা আগের মতো ঘন ঘন হয় না ছ মাসে এক বছরে একবার হয় তবে হয় কুকুরের ভাষা আমি জানি না জানলে জিজ্ঞেস করতাম তোমরা কি চাও এইসব কেন করো তোমরা ব্যাপারটি কি আপনার পছন্দ হয় না না পছন্দ হয় না একদিন দুদিনের ব্যাপার হলে হয়তো পছন্দ হতো একদিন দুদিনের ব্যাপার তো নয় দিনের পর দিন ঘটছে ভবিষ্যতে আবার হবে বলে কি আপনার ধারণা হ্যাঁ হবে আজ রাতেও হতে পারে আপনি কি দেখতে চান বলতে বলতে আলিমুজ্জামান সাহেবের চোখ মুখ বিকৃত হয়ে গেল যেন তিনি প্রচণ্ড রাগ করছেন যেন এই মুহূর্তে চেঁচিয়ে উঠবেন আমি বললাম আপনি মনে হয় পুরো ব্যাপারটাই খুব আপসেট এতে আপসেট হবার কিছু নেই পশুরা কৃতজ্ঞতা প্রকাশ করছে এতে রাগ হবার কি আছে কৃতজ্ঞতা প্রকাশের অধিকার নিশ্চয়ই পশুদেরও আছে এটা কৃতজ্ঞতা প্রকাশের কোনো ব্যাপার না এটা একটা ভৌতিক ব্যাপার সুপার ন্যাচারাল ব্যাপার এর মধ্যে সুপার ন্যাচারালের অংশ কোনটি পুরো ব্যাপারটাই সুপার ন্যাচারাল এই অংশটি আপনাকে বলিনি বলে বুঝতে পারছেন না বলুন শুনি যে কুকুর ছানাটিকে আমি বাঁচাতে গিয়েছিলাম সেই কুকুর ছানাটিও দলটার মধ্যে সবসময় থাকে পুরে কয়লা হয়ে যাও একটা কুকুর গলায় ঘুঙুর বাঁধা কুকুর ছানাটা মাথা দোলায় আর ঘুঙুরে শব্দ হয় আপনি ছাড়া অন্যরাও কুকুর ছানাটা দেখে না আর কেউ দেখতে পায় না শুধু আমি দেখতে পাই দেখুন ভাই আমি বিজ্ঞানের ছাত্র না আমার বিষয় ইতিহাস তবে বৈজ্ঞানিক কোনো কিছুই আমি আমার জীবনে গ্রহণ করিনি ভূত প্রেত ঝাড়ফুঁক পীর ফুকির কিছুই না অথচ সেই আমাকেই কিনা সারা জীবন একটা অতি প্রাকৃত বিষয় হজম করে যেতে হচ্ছে আমি বললাম আবার কখনো এরকম কিছু হলে আপনি দয়া করে আমাকে খবর দেবেন তিনি জবাব দিলেন না আমি বিদায় নিয়ে চলে এলাম তার পাঁচ মাস পর রাত দুটোই টেলিফোন বেজে উঠল আলিমুজ্জামান সাহেব টেলিফোন করেছেন তিনি কাপা কাপা গলায় বললেন ওরা এসেছে আপনি কি আসবেন শ্রাবণ মাসের রাত বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে বাড়ির বাইরে পা দিলেই এক হাঁটু পানি এমন দুর্যোগের রাতে কোথাও যাবার প্রশ্নই ওঠে না আমি টেলিফোন নামিয়ে বিছানায় চাদরের নিচে ঢুকে পড়লাম